এখানে যে আমরা এখানে আসছি আলহামদুলিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে এক বোল ভাতের দাম নাকি 120 টাকা। এটা আমি
আজকের ব্লগটা হচ্ছে মাওয়া ফেরিঘাট নিয়ে, আর যেখানে যাচ্ছি আমরা পদ্মা ইলিশ খেতে। আর বিষয়টা হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে মাওয়া গেলে কি করতে হবে আর কিভাবে যাইলে আপনি সবচেয়ে বেশি আনন্দিত পাবেন আর সবচেয়ে বেশি মজা পাবেন। আরেকটা বিষয় হচ্ছে পদ্মা ইলিশ কত টাকায় কিনলে আপনি জিততে পারবেন আর কত টাকা প্রতারণায় এখানে শিকার হতে পারেন। এখানে নানা ধরনের প্রতারণার শিকার হতে পারেন, খাবার খেতে গিয়ে, আবার মাছ কিনতে গিয়ে প্রতারণার শিকার হতে পারেন। আর সেই জায়গা থেকে বাঁচতে গেলে আপনাকে কি কি বিষয় জানতে হবে আর সেইগুলোর বিষয় আপনার তুলে তুলবো। আর বিষয়টা হচ্ছে আরেকটা বিষয়, আপনি কিভাবে গেলে উপকৃত হবেন মাওয়া, আর সেই বিষয়গুলো আমরা তুলে তুলবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আর প্রথমে শুরু করছি, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি ভালো আছি আপনাদের দয়ায়। আজকের ব্লগটা হচ্ছে মাওয়া ফেরিঘাট নিয়ে। আর প্রথমত শুরু করে আমরা ভৈরবী ব্রিজ থেকে শুরু করি আমাদের রওনা। আর শুরু করতে আমরা এখান থেকে ভৈরব থেকে কিভাবে যেতে হবে সেটা আমাদের প্রাইভেট কার ছিল, তো আমরা এইভাবে সুন্দর করে যেতে পারি। তো ভৈরবে আমরা কিছু ছবি টবি তুলি, সবাই সুন্দর হাসাহাসি করি, করার পরে আমরা সুন্দর করে রওনা দেওয়া শুরু করি। তো প্রাইভেট কারে যেতে গেলে আপনি একটা ঝামেলা কি জানেন, প্রাইভেট কারে আপনি গেলে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না, রাস্তায় অনেকটা জ্যামে পড়তে হয়, তেমন অনেক কিছু হয়রানি আপনার শিকার হতে হবে প্রাইভেট কারে গেলে। আবার তেমন একটা বিষয় হচ্ছে প্রাইভেট কারে গেলে আপনি বুঝতে পারবেন যে ক্যাশ নেওয়া লাগে, কত রকমের কাহিনী করা লাগে এই প্রাইভেট কারের মাধ্যমে। তো একটা কথা বলবো, প্রাইভেট কারে না গিয়ে আপনি মোটরসাইকেলে গেলে অনেকটা উপকৃত হবেন। আর বিষয়টা হচ্ছে আমরা দুইটা বাইক আর একটা প্রাইভেট কার নিয়ে গেছিলাম। তো প্রাইভেট কারের বিষয়টা হচ্ছে কি, প্রাইভেট কারে আপনি ভিডিওগুলো তেমন একটা সৌন্দর্য দেখাতে পারবেন না, কিন্তু মোটরসাইকেল ভিউটা আপনাকে দেখাই। মোটরসাইকেল ভিউটা ছিল অন্যরকম। আর বিষয়টা হচ্ছে মোটরসাইকেল দিয়ে গেলে আপনি ভিউটা অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। আর সাথে সাথে ছিল আকাশের বিজলি, তাও অনেকটা সুন্দর ছিল। আরেকটা বিষয় হচ্ছে আমরা যে মাওয়া ফেরিঘাট যাওয়ার সময় যে পদ্মা সেতুর যে টোল প্লাজার নিচে দিয়ে গেছিলাম রাস্তাটা দিয়ে, তখন কিন্তু একটা নীরবতা ছিল। আর বিশেষ করে হচ্ছে বিজলিটা অনেকটা চমকাচ্ছিল, তখন অন্যরকম একটা বিষয় লাগতেছিল। আরেকটা বিষয় আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ মাওয়া ফেরিঘাটে যে দোকানগুলো ছিল সেটাও ছিল অন্যরকম। কারণ রাত্রেবেলা যে দোকানগুলো জকমক করতেছিল আলোতে, লাইটের আলোতে, সেটাও অনেক ভালো লাগছিল। আর বিষয়টা হচ্ছে রাত্রেবেলা এখানে সবচেয়ে বেশি বেচাকেনি হয়, কারণ রাত্রেবেলা অনেক পর্যটক অনেক দূর থেকে আসে এখানে, আর এখানে হয়রানির শিকার হয় এই রাত্রেবেলায়। আর আমরা যেখান থেকে মাছ কিনতেছিলাম সেখান থেকে দেখা যাচ্ছিল পদ্মা সেতু, আর লাইটের আলোতে পদ্মা সেতু জকমক করতেছিল, খুব সুন্দর লাগতেছিল ওই দিক থেকে। নদীর পাড় থেকে দেখলে পদ্মা সেতুকে খুব ভালোই লাগে। তারপরে আমরা অনেক সুন্দর করে সবাইকে অনেকটা মজা টজা করার পর মাছ কিনতে যাই। আর মাছ কিনতে গিয়ে আমরা দেখি একটার দাম 1500, একটার দাম 1800, একটার দাম 1600, এরকম নানান ধরনের মাছ বলতেছিল। আর বিষয়টা হচ্ছে এখানে মাছ দেখে শুনে কিনতে হবে, কারণ এখানে অনেকটা বাটপারি করে মাছের ব্যবসায়িকরা। তার জন্য আপনাকে মাছ দেখে শুনে খুব সুন্দর করে তারপর হচ্ছে দাম যাচাই করে আপনাকে মাছ কিনতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা এখানে সুন্দর করে যাচাই বাছাই করে এক দোকান থেকে আরেক দোকান গিয়ে তারপর মাছ কিনে ফেলি। এখানে আপনার মাছ কিনলে হবে না, মাছ কেনার পর আপনার যা যা দরকার, মাছ ভাজি করতে, খাবার খেতে আপনার যা যা দরকার আপনার নিজের টাকা দিয়ে সবকিছু করতে হবে। আর আমরা একটা 700 টাকাতে একটা মাছ কিনে ফেলি, ইলিশ মাছ। আর তারপরে আমরা এখানে এই মাছটা ভাজি করতে যা দরকার হয় তা সবকিছু আমাদের নিজের টাকা দিয়ে পে করতে হচ্ছে। খাবার খেতে যে এক বোলের ভাতের দাম হচ্ছে 120 টাকা, কি আর বলবো ভাই। যাই হোক, অনেক কিছু মজা টজা করার পরে এত কিছু আর যাচাই করা যায় না, তারপর আপনাকে জানানোর জন্য সবকিছু বলা হচ্ছে। আমরা অনেক মজা টজা করার পর আবার রওনা শুরু করি আমাদের সেই গন্তব্যে, কারণ আমরা একসাথে যাচ্ছিলাম, তারপর অনেকটা মজা করছিলাম, তো ভালোই লাগতেছিল। তো মাওয়া ফেরিঘাটটা যাওয়াটা হচ্ছে রাত্রেবেলা অনেকটা বেস্ট একটা মুভমেন্ট। আর সেটার জন্য আপনাকে একটা কথা বলি, মাওয়া যাবেন ভালো কথা, কিন্তু অনেকটা রিস্ক ব্যাপার আছে, কারণ রাস্তাঘাটটা অনেকটা, বাইকও যেমন রিস্ক আছে, প্রাইভেট কারও এমন একটা হয়রানি আর কি। তো আমি মনে করি যে আপনার সুবিধার্থে আপনি যে কোনো একটা ব্যবস্থা করতে পারেন, কারণ সবকিছু একটা মিলেমিশে একটা কিন্তু ট্যুর দিতে হয়। তো অবশ্যই আপনারা সবসময় নিজেকে খেয়াল রাখবেন, নিজের সুস্থতা কামনা করি। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর কোন ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।